চাচা, তোমার নাতিরা শুকিয়ে যাচ্ছে কেন?
তারা তো হাত বেশি চালায়।
তাদের এখন কি করতে হবে?
নাতিরা, হাত চালানি বাদ দাও আর তাড়াতাড়ি বিয়ে করো।
আম্মু, তুমি কি এই বিয়েতে রাজি? তুমি কি কবুল করছো?
আমার স্বামীর টিকটক আইডি ভাইরাল না হওয়া পর্যন্ত আমি কবুল করব না।
চাচা, আপনি তো সাপুড়ে, আপনি সাপ ধরেন, কিন্তু আপনি ইডেন কলেজে কেন এসেছেন?
আমার ভাইপো বললো ইডেন কলেজে নাকি অনেক নাগিন ঢুকেছে, তাই ধরতে এসেছি।
আমি আবারও বোনদেরকে সতর্ক করছি, দেখুন AI আমাকে কতটা নিখুঁতভাবে তৈরি করেছে। তাই আপনাদের ছবি সোশ্যাল মিডিয়ায় দেওয়া বন্ধ করুন, না হয় পরবর্তীতে আপনাকেই পস্তাতে হবে।
তুমি আমাকে আকাশে নিয়ে এসে যে মজা দিচ্ছ, সে মজা আমি বিয়ের রাতেও দিতে পারো নাই।
সেই জন্যই তো তোমাকে আকাশে নিয়ে আইছি, বুঝছো?
দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয়, আপনি কাকে ভোট দিবেন? আপনি নির্বাচন চোদান, বিশ্বযুদ্ধ শুরু হইতে যাইতেছে। কালকে আমেরিকা ইরানে হামলা করছে, আপনি জানেন এটা?
টুনটুনির মা, আমাকে রেখে তুমি আইছিলা না, আজ আমি আমার পাশের বাড়ির ভাবিকে নিয়ে আইছি। ভাবি, I love you.
যারা AI দিয়ে ভিডিও তৈরি করে মানুষকে বিভ্রান্তিতে ফেলছে, তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। আপনি জানলেও অবাক হবেন যে আমিও AI দিয়ে তৈরি।
আপনাকে যদি একদিনের জন্য কোনো ব্যাংকের মালিক করা হয়, আপনি কি করবেন?
ব্যাংকের সব টাকা চুরি করে নেশা করব।
আচ্ছা, আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হলে কি করবেন?
তাহলে আমি আগে আপনাকে বিয়ে করব, তারপর সব সুন্দরী কন্যাকে বিয়ে করব।
আপনি তো খুব সাংঘাতিক রে বাবা। চলো যাই পাট খেতে।
আজকে আমার আশা পূর্ণ হবে, আজকে আমি রাশিয়ান লাগাবো।